ওদিকে বর নাচানাচি করছে আর এদিকে বউ হচ্ছে খুশিতে আত্মহারা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কিছুদিন আগে চলে গেছিলাম একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে। বিয়ের মৌসুমে সেরকম কোনো নিমন্ত্রণ না থাকায় মনটা বেশ খারাপ ছিল, বাট এই নিমন্ত্রণটা পাওয়ার ফলে চলে যাই হচ্ছে বিয়ে বাড়িতে, ওটা আর মিস করি না। তো আসার পরে দেখতেছি বরের জন্য সবাই অপেক্ষা করতেছে, আর এদিকে সবাই গেটে যাওয়ার জন্য রেডি, আর হচ্ছে সবাই যাচ্ছে গেটের দিকে, আমিও যাচ্ছি। আর এইদিকে হচ্ছে সবাই গেটে যাচ্ছে একটু নাচানাচি করতে করতে। আর এইদিকে হচ্ছে গেটের সব জিনিস যেগুলো কাজে লাগবে ওইগুলো হচ্ছে সাজিয়ে রাখছে। আর এখন বর আসার অপেক্ষা, সবাই তো অধীর আগ্রহে বরের জন্য তাকিয়ে আছে। আর এদিকে আমি হচ্ছে একটু ভিডিও করতেছিলাম আর কিছু ছবি তুলতেছিলাম। এর মধ্যেই দেখলাম বর চলে আসছে পুরো বাইকে এন্ট্রি নিয়ে। মজার কথা হচ্ছে এইটা যে বরের বাড়ি কিন্তু মেয়ের বাড়ির থেকে প্রায় 5 মিনিটও না, 2 মিনিটের রাস্তা। তো এটা হচ্ছে তাদের ভালোবাসার পূর্ণতা পাওয়ার একটা বিয়ে। তো এদিকে হচ্ছে এখন বর বসে পড়েছে আর সবাই ফুল দিয়ে বরকে বরণ করে নিচ্ছে। এরপর এখানে যত কাজ ছিল মিষ্টি টিষ্টি খাওয়ানোর পালা শেষ। এবার বৌদিদের আর শালিদের হচ্ছে একটা আবদারের পালা, এইটা নিয়ে হচ্ছে এখানে কথা হচ্ছিল, আর তাই আমি একটু ভিডিও করতেছি। আর এরপর সব কাজ শেষ, এবার হচ্ছে বরকে নিয়ে সবাই নাচতে নাচতে ঢুকছে, আর বড় একটু পর কিন্তু নাচ শুরু করে দিবে, অবশ্যই আপনারা দেখতে পাবেন, ওয়েট। এবার নাচানাচি হচ্ছে শেষ হওয়ার পরে বরকে নিয়ে বরের জায়গায় বসিয়ে দেয়। আর এদিকে আমি আপনাদের একটা মজার জিনিস দেখাই, ওনাকে কি আপনারা চিনতে পারছেন? চিনলে অবশ্যই কমেন্ট করবেন। এরপর চলে আসি বউয়ের কাছে। বউ তো পুরাই খুশি, পুরা পোজ দিচ্ছে, মনে করছে ছবি তুলতেছি। এরপর কিছুক্ষণ ওনাদের নাচ দেখার পর চলে আসছি খাবারের জায়গায়। তো খাবারের জায়গায় চলে এসে বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। আর এখানে আসার পরে হচ্ছে ওকে নিয়ে একটু ফাজলামি করতেছিলাম, আমার বাড়ির পাশের একটা বোন। তো আর এদিকে হচ্ছে আমাদের খাবার প্লেট দিয়ে দেয়। এরপর হচ্ছে খাবার আসার পালা, তো খাবার পেয়ে গেছি। প্রথমে ছিল পোলাও আর হচ্ছে বেগুনি, তো ওইটা খাচ্ছিলাম। এরপর চলে আসছে পাতে ডাল, টা খাওয়ার পরে আর এইদিকে হচ্ছে আমি খাচ্ছিলাম। আর নিজের অজান্তেই একটা ভাই হচ্ছে আমার ফোনটা নিয়ে ভিডিও করে দিচ্ছিল। আর খাওয়ার পরে এরপর এদিকে চলে আসছি চিংড়ি মাছ। আসলে অনেকেই কিন্তু চিংড়ি মাছ পছন্দ করে, আমার কাছে অতটাও ভালো লাগে না, তাও একটা নিয়ে নিছি। আর এরপরে হচ্ছে রুই মাছ চলে আসছে, আর এরপর হচ্ছে দই, এরপর মিষ্টি। আর হচ্ছে খাওয়ার শেষে হচ্ছে আমি একটা লেবু হচ্ছে একটু লবণ মিশিয়ে খাই। আমার কাছে কিন্তু বেশ দারুণ লাগে খেতে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশ তৃপ্তি পাই খাওয়ার পর লেবু আর হচ্ছে এই লবণ একসাথে মিলে। এরপর হচ্ছে খাওয়া শেষ করে চলে আসছি। আর এদিকে দেখি বিয়ে শুরুই হয়ে যাবে, শুভদৃষ্টি করার জন্য হচ্ছে রেডি হয়ে গেছে, মানে নিয়ে আসছে বউকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Bye bye.